আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাঁধাকপির পাকোড়া। প্রথমে আমি বাঁধাকপি নিয়েছি চার ভাগের এক ভাগ। তারপরে আমি বাঁধাকপি সুন্দর করে ধুয়ে নিয়েছি, চিকন চিকন করে কেটে। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এক কাপ চালের গুঁড়ো দিয়েছি, একটা ডিম, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু ধনিয়ার গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এক চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, এখন আমি পাকোড়া বানিয়ে নিব। তো এইভাবেই আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর পাকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে একটু ঠান্ডা পড়লেই কম্বলের নিচে বসে পাকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সাথে একটু সস থাকলে তো আর কথাই নেই। তো আমার বানানো হয়ে গেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। তো এরকম সস দিয়ে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। রেসিপি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।